অনেক ধরনের ভর্তা তো তোমরা খেয়েই থাকো, কিন্তু পুঁই পাতার ভর্তা আগে কোনো দিন তোমরা খেয়েছো কি? যদি না খেয়ে থাকো, আমি মিষ্টি আজকে চলে এসেছি পুঁই পাতার ভর্তা রেসিপি নিয়ে। শুধু পুঁই পাতা নয়, সঙ্গে কিন্তু আছে চিংড়ি মাছও, যেটা হবে স্বাদে গন্ধে অতুলনীয়। আর এই রেসিপিটি যদি থাকে, এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে, অন্য কোনো রেসিপির আর দরকারই লাগবে না। তাহলে চলুন বন্ধুরা, এই পুঁই পাতার ভর্তা চিংড়ি মাছ দিয়ে কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। এই পুঁই পাতার ভর্তা বানানোর জন্য এখানে আমি বেশ নরম নরম ফ্রেশ ফ্রেশ পুঁই পাতা নিয়ে নিয়েছি। এইবার এই পুঁই পাতাগুলোকে বেশ ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নেব। পাতাগুলো সব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এইবারে কেটে নেব পাতাগুলো। একসাথে আমি পাঁচ ছটা পাতাকে একসাথে জড়ো করে ছুরি দিয়ে এবার খুব ছোট ছোট করে সরু সরু করে কেটে নিচ্ছি। আমি এইভাবে কাটছি, তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু কেটে নেবে। যেভাবেই কাটা হোক না কেন পুঁই পাতা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাহলে সমস্ত পুঁই পাতাগুলো এইভাবে কেটে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, সমস্ত পুঁই পাতাগুলো আমার ছোট ছোট করে কাটা হয়ে গেছে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি এখানে দু চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটাকে বেশ এদিক ওদিক করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এইবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর আর কতকগুলো রসুনের কোয়া। এবারে পেঁয়াজ এবং রসুনের কোয়াগুলো বেশ ভালোভাবে ভেজে নেব। অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। এবারে কুচনো পেঁয়াজ আর রসুনগুলো উঠিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে, একটু ভালো করে ভাজতে হবে, না হলে কিন্তু চিংড়ি মাছ থেকে একটা আলাদা গন্ধ বেরোবে। তাই জন্য যে কোনো ভর্তা করার সময় যদি চিংড়ি মাছ দিয়ে করা হয়, একটু কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো কিন্তু বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার চিংড়ি মাছগুলো তুলে নেব।
কড়াইয়ের মধ্যে চিংড়ি মাছটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পুঁই পাতাগুলো। এবারে সমস্ত পুঁই পাতাগুলো দিয়ে দিচ্ছি। পুঁই পাতাগুলো থেকে তাড়াতাড়ি জল বেরিয়ে যায়, তাই প্রথমেই কিন্তু গ্যাসের ভলিউম একটু হাইতে রেখেই কিন্তু রান্নাটা করে নিতে হবে, না হলে কিন্তু জল বেরিয়ে যাবে। আর এখন কোনো লবণ বা ঢাকাঢাকি কিছু দেওয়া যাবে না। তেলের সাথে মিশিয়ে নিয়ে পুঁই পাতাগুলো একটু ভাজাভাজি করে নিচ্ছি। এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে তোমরা যদি বানাও নিজেরাই কিন্তু বুঝতে পারবে। আর সঙ্গে যদি চিংড়ি মাছ পড়ে তাহলে তো কথাই নেই, গরম গরম ভাতে কিন্তু লাগবে অসাধারণ। তাহলে সমস্ত পুঁই পাতাগুলো তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ভাজাভাজি করে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি লবণ আর ওয়ান ফোর টিস্পুন হলদি পাউডার। যতটা যার পাতার অ্যামাউন্ট থাকবে সেই অনুযায়ী হলদি পাউডারটা ইউজ করবে। এবার লবণ এবং হলদি পাউডারটা পাতার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আগের থেকে জলও অনেকটা বেরিয়ে গেছে, পাতাটাও অনেকটা কমে এসেছে এবং সেদ্ধও হয়ে গেছে, কারণ পুঁই পাতা তো খুব নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। লবণ হলুদটা এবার পাতার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিলাম। দেখতে পাচ্ছ আগের থেকে পাতাটা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে এবং ভাজা ভাজা হয়ে গেছে। একটু এই জন্য কড়াই চারদিকটা একটু মেলে দিচ্ছি যাতে পাতার থেকে রসগুলো আরও তাড়াতাড়ি ড্রাই হয়ে যায় এবং পাতাটা তাড়াতাড়ি ভাজাভাজি হয়ে যায়। পাতাগুলো ভাজাভাজি হয়ে গেছে, এবারে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। এইবার ভেজে রাখা পাতাগুলো আর এদিকে চিংড়ি মাছ ভাজা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন যেগুলো আমি ভেজে রেখেছিলাম সব আমি এখানে নিয়ে নিয়েছি। একটা কাঁচা লঙ্কাও কিন্তু এখানে নিয়ে নিয়েছি। এইবারে শিল নোড়াতে এই পাতাগুলো সব কিছু দিয়ে একটু বেটে নিতে হবে। এইবারে আমি পাতাগুলো শিলের মধ্যে নিয়ে নিলাম আর সঙ্গে নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা। এবার এই শুকনো লঙ্কা, পাতা এবং সঙ্গে এখানে দিচ্ছি যে পেঁয়াজগুলো ভেজেছিলাম আর কিছুটা রসুন ভেজেছিলাম সেটা নিয়ে নিলাম। পুরোটা কিন্তু নিয়ে নিই, কিছুটা রেখে দিয়েছি। এবার এইগুলো দিয়ে একসাথে বেশ ভালোভাবে একটু আমি বেটে নেব। তবে পুঁই পাতা তো খুব ভালো করে কিন্তু এখানে বাটা যাবে না, কারণ পুঁই পাতাটা একটু ল্যালেলে মতো হয়, তাই বাটাতে একটু প্রবলেম হবে। আর হচ্ছে সঙ্গে আমি নিয়ে নিলাম চিংড়ি মাছ যেগুলো ভেজে রেখেছিলাম। তবে তোমরা চাইলে মিক্সিতে কিন্তু বেটে নিতে পারো, তবে শিলনোড়াতে বেটে নিলে কিন্তু বেশি টেস্ট হয়, যেটা খেলে কিন্তু বুঝতেই পারবে। এবার সব কিছু নিয়ে এবারে শিলনোড়াতে বেশ ভালোভাবে খুব আস্তে আস্তে করে কিন্তু সব কিছু একসাথে বেটে নিতে হবে। তাহলে সমস্ত কিছু একসাথে বেটে নিয়ে ফিরে আসছি।
দেখতেই পাচ্ছ ভালোভাবেই কিন্তু সব কিছু একসাথে বেশ ভালোভাবে বাটা হয়ে গেছে। এইবার দুটো প্লেট আমি নিয়ে নিলাম। একটা প্লেটের মধ্যে বেটে রাখা পুঁই পাতাগুলো রেখেছি, আর একটার মধ্যে আছে শুকনো যে লঙ্কা আর রসুন এবং পেঁয়াজ এটা ভেজেছিলাম, সঙ্গে একটু লবণ নিয়ে নিলাম। নিয়ে একটু তেল দিয়ে এবার পেঁয়াজ ভাজা, রসুন ভাজা আর শুকনো লঙ্কাটা দিয়ে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। যে কোনো ভর্তাতে যদি এইভাবে মিশিয়ে দেওয়া যায় শুকনো লঙ্কা, পেঁয়াজ এবং রসুন, তাহলে ভর্তার টেস্ট কিন্তু আরও অনেক বেড়ে যায়। তোমরা একবার প্লিজ আমি যেভাবে করছি ট্রাই করে দেখো, দেখবে টেস্ট যতটুকু ছিল এইভাবে করার ফলে আরও অনেকটা টেস্ট বেড়ে যাবে। ভালোভাবে সব কিছু বেশ মাখা হয়ে গেল। এবারে আমি রেডি করে নিচ্ছি। অসাধারণ স্বাদের অত্যন্ত সুস্বাদু এক ভর্তা, পুঁই পাতা এবং চিংড়ির ভর্তা একদম কিন্তু রেডি। যে কোনো ভর্তাতে একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিয়ে খেলে কিন্তু দারুণ লাগে। আমি একটু উপর থেকে সাজিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ যেটা ভেজে রেখেছিলাম আর চিংড়ি মাছ ভাজাগুলো একটু উপর থেকে ভালো লাগবে দেখার জন্য সাজিয়ে দিচ্ছি। আমার রেসিপি আজকে ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আমি কথা দিচ্ছি এইভাবে যদি এই ভর্তাটা বানিয়ে খাও, গ্যারেন্টি সহকারে বলতেই পারি তোমাদের ভালো লাগবে। অন্য কোনো ভর্তার টেস্টকেও কিন্তু হার মানিয়ে দেবে। গরম গরম ভাতে কিন্তু জাস্ট লাগবে অসাধারণ। এই রেসিপিটি ভালো লাগলে নিজের বন্ধুদের মধ্যে, আপনজনদের মধ্যে একটু শেয়ার করে দিও। আর যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো এবং বেল বাটনটা প্রেস করে নিও সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।